কিভাবে কি কৌশল অবলম্বন করলে আপনি ফজর মিস না করে আপনার বরকতময় একটি দিন আপনি শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজরের নামাজ কাজা না করার উপায়। আমরা প্রায়শই কর্মব্যস্ততা, পড়াশোনার ব্যস্ততা, আমরা কিন্তু অনেক রাত করে অনেকে বাসায় ফিরি এবং রাত ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো যে কিভাবে কি কৌশল অবলম্বন করলে আপনি ফজর মিস না করে আপনার বরকতময় একটি দিন আপনি শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। Quran এ আল্লাহ শপথ করেছেন ওয়াল ফাজরি, শপথ ফজরের, এবং Quran এ কিন্তু এসেছে ইন্না Quran আল ফাজরি কানা মাশহুদা, যে ফজরের সালাতে আমরা যে তেলাওয়াত করি এটি ফেরেশতারা সরাসরি তারা চোখ দিয়ে দেখেন, তারা এটার সাক্ষ্য হন। এবং হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মায় চলে গেল। তাহলে বরকতময় একটা ফজর শুরু করার, আল্লাহর জিম্মায় গিয়ে আপনি দিনটা শুরু করার যে বরকতময় যাত্রা, এটি আপনি কি কৌশল অবলম্বন করলে আপনি করতে পারবেন? দেখুন, আমরা কিন্তু সাইন্টিফিক্যালি একটা বিষয় জানি যে আমাদের ঘুমের এক একটা সাইকেল হচ্ছে নব্বই থেকে একশো বিশ মিনিটের। আপনাকে কিন্তু মিনিমাম চার থেকে ছয় সাইকেল পরিমাণ আপনাকে ঘুমাতে হবে সুস্থ থাকার জন্য। তো আমরা এই সাইকেল যদি হিসেব করি তাহলে আপনি যদি রাত দশটায় ঘুমান তাহলে এই সাইকেল পূর্ণ করে আপনি খুব সুন্দর করে কিন্তু রাত চারটায়, ভোর রাত্রে বা পাঁচটায় যখন ফজরের সময় আপনি কিন্তু উঠতে পারবেন। এই জন্য আপনাকে মাথায় রাখতে হবে বিজ্ঞানের নিয়ম অনুসারে আপনি যদি বলেন যে আমি বীর পুরুষ, হ্যাঁ আমি ফজরের সময় জাগনা পাবই, এটা কিন্তু সাইন্টিফিক না। এই জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার স্লিপ সাইকেল এটি পূর্ণ করার জন্যে আপনাকে নব্বই থেকে একশো বিশ মিনিটের এরকম চারটি সাইকেল মাথায় রেখে কিন্তু আপনাকে মিনিমাম ঘুমাতে হবে। এবং এই বিষয়গুলো আমরা যদি ফলো করি, ছোট্ট একটা কৌশল রয়েছে, সেটি হচ্ছে এটিকে বলে ফাইভ সেকেন্ডস রুল। আমরা অনেক সময় আমাদের হাতে থাকা যে মোবাইল ফোন আমরা অ্যালার্ম দিয়ে থাকি, এই অ্যালার্মটা আমরা অনেক সময় বন্ধ করে আবার ঘুমিয়ে যাই। সো এই অ্যালার্মটা যেন বন্ধ না করে আমরা না ঘুমাই, মানে বন্ধ করে ঘুমিয়ে গেলেই তো শেষ, আবার আমার নামাজটা মিস হয়ে যাচ্ছে। সো আমরা কি করব, এটিকে বলে ফাইভ সেকেন্ডস রুল। এই অ্যাক্টিভেশন মেথড যেটা কি বলে, এই অ্যাক্টিভেশন মেথডের মাধ্যমে আপনি যেটি করতে পারেন, এই অ্যালার্মটা বাজার সাথে সাথে পাঁচ চার তিন দুই এক বলে সাথে সাথে বিছানা থেকে আপনি লাফ দিয়ে উঠে পড়বেন এবং আবার মোবাইল অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাতে যাবেন না। তাহলে কিন্তু আপনি এই যে চক্রটা, আপনার অ্যালার্ম বন্ধ করে ঘুমানোর যে চক্র, সেখান থেকে বেরোতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের পরিবারের সদস্য যারা রয়েছেন আমরা কিন্তু তাদের খুব চমৎকার করে তাদের কিন্তু আমরা সহযোগিতা নিতে পারি। এর পাশাপাশি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আমরা দেখি যে স্ত্রীদেরকে ঘুম থেকে জাগিয়ে দেয়া বা স্ত্রীরা স্বামীদেরকে ঘুম থেকে জাগানো। আমরা আমাদের পরিবারের যে সদস্যরা যারা রয়েছে আমরা কিন্তু তাদের কাছ থেকে খুব চমৎকার করে আমরা কিন্তু সহযোগিতা নিতে পারি। এর পাশাপাশি আপনি যদি রাতের বেলা আপনার গোসল ফরজ হয়ে থাকে তাহলে অবশ্যই রাতের বেলা যখন ফরজ হয়েছে তখনই আপনি নিজেকে গোসল করে পবিত্র করে রাখবেন, তাহলে ফজরের সময় যেন ওই অজুহাত তৈরি না হয় যে আমার গোসল ফরজ হয়েছে আমি এখন কিভাবে নামাজ পড়ব, একটা অজুহাতে যেন আপনার ফরজের নামাজটা মিস কোনোভাবেই যেন না হয়। কল্পনা করুন আল্লাহর জিম্মায় আপনি সকালবেলায় চলে গেলেন এবং আল্লাহর জিম্মায় গিয়ে আপনার সকালটা শুরু করলেন, কতই না সুন্দর হতো সেই সকাল। হাদিসের মধ্যে এসছে যে আমার উম্মতের রিজিকের যে বারাকা এটি রয়েছে সকালবেলার মধ্যে, ভোরের মধ্যে, ভোরের নামাজের মধ্যে। আসুন না আমরা সবাই মিলে চেষ্টা করি ফজরের জামাতটা যেন আমাদের কোনোভাবে মিস না হয়, ফজরের নামাজটা যেন আমাদের কোনোভাবে মিস না হয়। আমরা ফাইভ সেকেন্ডস রুল, আমাদের পরিবারের সদস্য বন্ধুদের সহযোগিতা নিয়ে আমরা মনোবল দৃঢ় করে আমরা নিজেদের উপর আস্থার সাথে আমরা রাতে পূর্ণ সাইকেল পরিপূর্ণ করার যে লক্ষ্য সেটিকে সামনে রেখে আমরা ঘুমাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.